ওই পিচ্ছি তুই এখানে কেন ওই তুই আবার আমার পিচ্ছি বললি আজকে তোর একদিন কি আমার যতদিন লাগে যতদিন লাগবে কেন আমার একদিন তোরও একদিন আমি তো মেয়ে তো কি করতাম মেয়ে বলে সব সময় বেশি দিতে হবে দিমু না কি করবি কি করমু তোরে পরে দেখি যা ভাগ তুই যাইতে পারিস না আমার রুমে এসে আমাকে ঝাড়ি দিস তোর নাম লেখা আছে ওরে তোর কাছে মাফও চাই দোয়াও চাই বোন তুই এবার যা আর ঝগড়া করিস না ওই আমি তোর কোন জন্মের বোন ও আম্মু এই মাইয়ারে নিয়ে যাও ওই পিচ্চি হাসিস কেন আমি তোর রুমে ঢোকার সাথে সাথে আন্টি তো চলে গেছে রান্নাঘরে তাই তো বলি আম্মু কিছু বলে না কেন এবার তুই ওরে বাপ এই মায়ের জালায় আমি পুরাই কাবা হইয়া গেছি সব সময় দৌড়ের উপর রাখে আমি নিশ্চিত যে এই কপালে আছে তার কইতে পারলাম না আবার আসতেছে মনে হয় নুপুরের আওয়াজ পাইতেছি ওই তো উকি দিতেছে ওই চুরি করবি নাকি উকি দিস কেন আমার চোর মনে হয় না তোরে চূর্ণি মনে হয় চুন্নি আন্টি তোমার পোলা আমারে চুন্নি বলছে রান্নাঘর থেকে আম্মু বলল খুন্তিটা নিয়ে যা তারপর ইচ্ছে মতো মারতে আমার মনে হয় না ওটা আমার আম্মু ছেলেরে মার খাওয়ানোর জন্য উঠে পড়ে লেগেছে কি বলছে শুনছিস আনবো নাকি খুন্তিটা আমি কি তোরে ডরাই যা আন পালাবিনা না বলে দিলাম আমি কি ভিতু যে পালামু ও তাই বাবু আসতেছি যা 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 তোরে কি ডরাই আমি কইলাম তো পালামু না এই মাইয়া কি মনে করছে আমি ওরে ভয় পাই আজকে আমি দেখাই দিমু ভিতু কারে কয় না না এখানে লুকানো যাবে না ওরে বাস এখানে তো দেখা যাইবো যদি মডু পাতলু হতাম তাহলে কোথায় চলে যেতাম কে জানে আইতেছে আইতেছে কি করা যায় দেখি ওই লুকাইলি কই ওই তুই নাকি আমারে ভয় পাস না তাহলে লুকালি কেন ওই বাইরে খাটের নিচে কি না বাইরে হমু না বাইরে হলে তো তুই আমারে মারবি মারবো না আয় না ওই তোরে আইতে কইছি আইবি না হলে কিন্তু কি কি করবি বাইরে আয় তারপর বলছি কি করব ওরে হাতের উপর মনে হয় তেলাপোকা উঠছে বাসার একটা সুযোগ আছে আমার হাতে তেলাপোকা আছে মারতে এলে কিন্তু তোর মাথায় দিয়ে না তাহলে ভাগ এখান থেকে ওকে যাচ্ছি তোরে পরে আমি দেই যাবি নাকি তেলাপোকা সাইড়া দিমু যাচ্ছি যাচ্ছি গেলি আন্টি আর যদি বেয়াদবি করে তো তেলা ভাইজা কইরা পিছিটারে খাওয়ামু পিছি মাইয়া আমার সাথে লাগবি তো মজা বুঝবি এই রে মনে হয় আবার আইতেছে তেলা পোকা কই গেল আই হাই তেলা পোকা ফন্নির কোথায় চলে গেল আবার কি করব কিছু মাথায় আসে না পালানো যাবে না পালাবো দরজা দিয়ে কিন্তু পিছিয়ে তো দরজার সামনে মনে হয় এখন আল্লাহ আমার মোটু শক্তি দাও যেন পিসিটারে এক ঘুষি মেরে জানে রাস্তা গিয়ে পড়ে আরে ধুর কি সব আওয়ালের মতো বকবক করতেছি দেখি আল্লাহ আমারে কপালে কি রাখছে ওই রিয়ান কে মরছে তুই বাড়িতে কি করিস আমি বাড়িতে থাকবো নাকি তুই থাকবি আমার মুখে মুখে তর্ক করিস তোর মুখে মুখে তর্ক করছি কখন তুই তো দরজার সামনে দাঁড়িয়ে আসিস মুখে মুখে তর্ক করলাম করবে চুপ বক বক করিস না যেটা বলছিস সেটা কর কি বলছিস তুই একটু আগে তোরে বলছি না দোকানে যাইতে মিথ্যা কথা কইবি না কইলাম তুই তো কিছু বলিস নাই আমারে তেলাপোকার ভয়ে চিল্লানি দিয়ে চলে গেলি তো কি হইছে এখন তো বলছি এখন যা দোকানে ওই মাইয়া সে কখন থেকে যাওয়ার জন্য কইতাছস কি কারণে যামু সেটা তো কস না সাবান নাই আমি গোসল করতে যাব সাবান নিয়ে আয় তুই যা আমি পারতাম না চাবি নাকি মাইট দিব আমি কি তোর সম্পত্তি নাকি যে মাইর দিবি হুম তুই তো আমার সম্পত্তি কি কস কিছু না দোকানে যাবি নাকি আন্টি রে ডাক দিব আম্মুরে টানিস কেন যাচ্ছি তো হুম তাড়াতাড়ি যাচ্ছি যাচ্ছি কি মাইয়া রে সব সময় শুধু আমার দৌড়ের ওপর রাখে মন চাইতেছে পিসিটারে ছাদের উপর থেকে ধাক্কা দিয়া মাইরা লাগি রিয়ান শোন না কে মরছে এইদিকে আয় না একটু কি হয়েছে বল এবার আর একটু কাছে আয় আর পারমু না কেন দোকানে যাব তো তুই গোসল করবি সাবান লাগবে তো তুই আর আম্মু মিলে আমারে যে পিটাইবি এটা আমি জানি খবিস তুই গোসল করবি না এ আমি কি তোর মতো সকাল 6টা 30 এ গোসল করি তা তো জানি এবার আমি যাই দেরি হয়ে যাচ্ছে তো যা এই কি একটা কথা শুনবি কি আমার জন্য আইসক্রিম নিয়ে আসবি আচ্ছা আনবো যা এবার হুম আর ডাকবি না কইলাম ওরে বাপরে বাপ এই মাইয়া তো আমারে মাইরা লাগব কি করতাম কিছুই মাথায় আসে না এই গল্পটি শেষ পার্ট পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আইকনটাতে ক্লিক করুন এবং আমাদের ভিডিওগুলি ভালো লেগে থাকলে একটি লাইক ও কমেন্ট করে শেয়ার করুন ধন্যবাদ সবাইকে তোর খবর রাত তো খবর সাবান দিক কয়টা দিমু তোর দোকানে যত সাবান আছে সবগুলো এক পিস করে দে এত সাবান দিয়ে কি করবি কিছু খামু কিছু তা দিমু যাতে করে সাবানের বাচ্চা বের হয় দিচ্ছি তুই কোনোদিন ঠিক হবি না ওই সুরেজের বন্ধু রনি আমি কি ঠিক নাই নে তোর সাবান এবার যা আইসক্রিম দে কয়টা দিমু দে না কয়েকটা আইসক্রিমের টাকা লিখে রাখ ওকে যা ভাবছেন রনিটাকে ও আমার বন্ধু ও ওর মামার দোকানে বসে গেট খুলে ভেতরে ঢুকতে দেখি পিচ্ছি পাগলিটা বসে আছে। কেমন যেন লাগছে ওকে আমাকে দেখা মাত্র দৌড়ে আসলো কাছে এসে বলল তুই ঠিক আছিস তো কি রে কি হয়েছে আর তোর এমন দেখাচ্ছে কেন আমার কিছু হয়নি তুই ঠিক আছিস হুম কাচ্ছিস কেন এমনি ও নামাজের সময় হয়ে গেছে তাই নামাজ পড়তে চলে গেলাম এসে দেখি বসে আছে মন খারাপ করে কে রে কি হয়েছে তোর আম্মু কোথায় আন্টি নামাজ পড়ে তুই পড়িস নাই হুম তোর মন খারাপ কেন আম্মু ফোন দিছে বাড়িতে যাব তো কি হয়েছে যাবি আবার দুই দিন পর চলে আসবি তুইও যাবি আমার সাথে আম্মু যাবে না তাহলে আমি যাব না তুই যাবি তোর ঘর যাবে ফাজিল পোলা আমি একা যাব নাকি ওকে তোরে দিয়ে চলে আসব সেটা তখন দেখা যাবে বিকেলে খাওয়া দাওয়া শেষ করে রওনা দিলাম পিচ্ছিদের বাড়ির দিকে ও ওদের বাড়ি শহরে ও এখানে থাকে আমাদের গ্রামের বাড়িতে আম্মুর সাথে বাসের টিকিট কেটে সাতটায় বাসে উঠলাম ওর সাথে কথা বলছি অনেকক্ষণ যাবৎ কিন্তু ফাজিল মাইয়া আমার দিকে তাকিয়ে আছে সেই কখন থেকে কিরে পিচ্ছি তাকিয়ে আছিস কেন তাদের তোর কি আমার দিকে তাকিয়ে আছিস কেন বল ভালো লাগে তাই ও কিছু খাবি হুম কি খাবি বিরিয়ানি নাকি চকলেট দুইটা খাবো নে ধর বিরিয়ানি খা খাইয়ে দে পারমু না ওকে দিতে হবে না আমি খাবো না নে হ্যাঁ কর ইচ্ছেটা অনেক দুষ্ট হয়ে গেছে আমার মনে হয় ও আমারে ভালোবাসে কিন্তু প্রকাশ করতে পারছে না এই তুই খাবি না হম খাচ্ছি তো এই মাই এত হেভি ফাজিল আমি খাচ্ছি তবুও ধমক দেয় আমি যেন কিছু বুঝি না একটু ভাব নিতে চাইছে এত ভাব নিয়ে তোর কোনো লাভ হবে না যত ইচ্ছা নিতে পারিস পরবোজ কিন্তু আমি করব না খাওয়া শেষ করে গান শুনতেছি এমন সময় দিল এক ধাক্কা কি হয়েছে তোর ধাক্কা মারিস কেন তো কি করব? কি করবি মানে ঘুমা ঘুমাবো না কি করবি তুই তোরে কিছু করমু না কিন্তু তোদের বাড়িতে যাব না ওই কুত্তা তুই না আমার সম্পত্তি এমন করিস না কষ্ট হয় তো আমার তোরে ছাড়া এই মাইয়া আমি আবার তোর সম্পত্তি হলাম গবে আমি আমার বউয়ের এখন আমার মাইরালাম তোরে চুপ করে ঘুমা তো বেশি বকবক করিস না হুম আমি বসে বসে ফেসবুক ঘটাইতেছি আর কিছু ঘুমাচ্ছে আমি আবার গাড়িতে ঘুমাতে পারি না কেমন যেন লাগে এটা আবার কি পড়ছে কাদে উফ অসহ্য সব কিছু আমার ওপর পরে কেন কে জানে এটা আবার কে ও এটা তো পিচ্ছিটা আমার কি সুন্দর করে ঘুমাচ্ছে মেয়েদের যে ঘুমালে আরও সুন্দর দেখায় আজ পিসি পাগলিকে না দেখলে বুঝতাম না কি সুন্দর তার ঠোঁট দুটি চিকন পাতলা ঠোঁট দুটির ওপর হালকা গোলাপি লিপস্টিক দেওয়া চোখে ঘাড় করে দেওয়া কাজল হালকা মেকআপ থাকায় ওর সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে না আর না আর কিছুক্ষণ তাকিয়ে থাকলে নিজেকে কন্ট্রোল করতে পারবো না ওরে একটু জ্বালাই এটাই ভালো হবে এই পিচ্ছি উঠ না এই পাগলি এই মাইয়া উঠবি নাকি ধাক্কা দিমু কি হয়েছে তোর তুই আমার কাছে মাথা দিয়ে ঘুমাচ্ছিস কেন আমি কি তোর বল লাগি হুম এই সারবি নাকি ধাক্কা দিমু ু ঘুমা না এমন করিশ কেন এমনভাবে তাকালো আর কিছু বলতে পারলাম না। পিচ্ছছিটাকে ধমক দিতে পারবো না আমি পিচ্ছেদের বাড়ি থেকে আজ তিন দিন পর চলে যাচ্ছি। আমি যেন মেয়ের জামাই এমন যত্ন করন। কি আর কইতাম সবার থেকে বিদায় নিয়ে আমি আর পিচ্ছি চলে এলাম। আমাদের গ্রামে দ০টার পর গাড়ি পাওয়া যায় না। তাই হেঁটে হেতে কিছু দূর আসার পর পিচ্ছি বলছে। আমাকে কোলে নিয়ে চল পারবো না এই নে না কোলে একটু না তাহলে আমি তোর সাথে যাব না না গেলে নাই আমাকে রেখে যেতে পারবি না মাইরা লাইবো আব্বু তাহলে কোলে নে ওকে চল পরের দিন সন্ধ্যায় রাতে অনেক ভেবে বের করলাম ওরে আজ আমি যেভাবে হোক প্রপোজ করাবো তাই ওরে এখন আসতে বলছি মনে হয় আসছে নুপুরের শব্দ হচ্ছে আমি যাই লুকিয়ে পড়ি ট্যাংকের ওপর বসে আছি ও আসার সাথে সাথে লুকিয়ে গেছি ও অনেক খুঁজেও যখন পাচ্ছে না ঠিক তখনই ওর সামনে লাভ দিলাম ও অবাক হয়ে তাকিয়ে থেকে আমাকে জড়িয়ে ধরল কি হচ্ছে পিচ্ছি শুধু পিচ্ছি না বল পিচ্ছি মানে মানে তুই আজ থেকে আমার বল প্রপোজ করতে হলে প্রপোজ করলেও তুমি আমার না করলেও আমার আমি রাজি না তোমাকে রাজি হতে হবে না শুধু আজ থেকে পিচ্চি বউ বলে ডাকতে পরে ওর কাছ থেকে জানতে পারি আম্মু আর আন্টি যখন কথা বলছিল ও শুনছে তাই সে সরাসরি বলে দিল ভালোবাসে আর এখন পিচ্ছিটা আমার কাঁধে মাথা দিয়ে বসে আছে গল্পটির আগামী পর্ব পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন ধন্যবাদ সবাইকে আজ পিচ্চিটার সাথে আমার বিয়ে পিচ্ছিটা এতদিন আমাদের বাসায় থাকলেও আজকে ওদের বাসায় নিয়ে গেছে বিয়ে করে ওদের বাসা থেকে আমাদের বাসায় আসলাম আমার রুমটা খুব সুন্দর করে সাজানো হয়েছে এতদিন পিসির সাথে অনেক ঝগড়া করেছি সব সময় প্যারার মধ্যে রাখতো আর আজ ওর সাথে আমার বিয়ে হলো আর এখন বাসরও করতে হবে কেমন জানি ভয় হচ্ছিল এখন যে কত প্যারা দিবে বাসার বাইরে পুকুর পারে বসে বসে এসব কথা চিন্তা করছিলাম মোবাইলে চোখ যেতেই দেখি একটা বাজে আর লেট করা যাবে না বাসায় এসে বাসার ঘরে ঢুকলাম পিচ্ছিটা বিছানার মাঝখানেই বসে আছে এমনিতেই অনেক সুন্দর আর আজ আরও অনেক সুন্দর লাগছে বিছানায় গিয়ে বসলাম বসতেই ও বলে উঠল এতক্ষণ কোথায় ছিলে একটু পুকুর পাড়ে ছিলাম পুকুর পাড়ে কি করছিলি তোরে বলবো কেন আমারে বলবি না তো কারে বলবি আমার সব কাজ কি তোরে বলে করতে হবে নাকি করতে হবে কেন কেন আবার আমি তোর বিয়ে করা বউ তাই আজ থেকে আমি যা বলবো তাই করতে হবে হুম পারবো না কি করবি শুনি তোরে গাইরালাম ওকে যা ইচ্ছা করিস এখন সর আমি ঘুমাবো ঘুমাবো মানে তুই এখন ঘুমাতে পারবি না তো কি করব? আমার সাথে গল্প করবি পারবো না যদি না পারিস তাহলে মেজিতে গিয়ে ঘুমা তোর বিছানায় জায়গা নাই মানে কি এটা আমার বিছানা আমি এখানেই থাকবো জিন না আজ থেকে এটা আমার বিছানা এই বিছানায় ঘুমাতে হলে আমার সব কথা শুনতে হবে মনে মনে যেটা ভেবেছিলাম সেটাই হলো আচ্ছা বল কি করতে হবে এই তো বাবু লাইন এসেছো আচ্ছা বল তো তোর ভার্সিটিতে কয়টা মেয়ে বন্ধু আছে আছে কয়েকটা ওদের সাথে কি সব সময় কথা বলিস ফেসবুকে বা ভার্সিটিতে হুম মাঝে মাঝে আজকের পর থেকে তুই কোনো মেয়ে বন্ধুর সাথে কথা বলবি না এ কেমন কথা হুম এটাই কথা পিছিরে বিয়ে করে দেখি বিপদেই পড়লাম কি বললি কই কি বললাম ঠিক আছে বলবো না কিন্তু একটা শর্ত আছে কি শর্ত শুনি আমাকে আর তুই করে বলা যাবে না আমারে ভালোবাসা দিতে হবে তাই নাকি আমার সোনা বাবুটা আমি রাজি এখন একটু আদর করো তাই আদর করতে হবে হুম আদর না করলে কিন্তু আমি কান্না করব আচ্ছা বাবুটা আর কান্না করতে হবে না